বিশালগড় মণ্ডল থেকে।
আইব নাকি?
আমরা গত 6ই এপ্রিল। আচ্ছা।
এরপরে ঘর পাইছি।
হ্যাঁ।
এরপরে কিষানের টেয়া পাইছি, গ্যাস পাইছি।
বাহ, হ্যাঁ।
ভাতা পাইছি।
ভাতা কত টাকা পান?
তখন দিয়ে।
হ্যাঁ, কথা তার লাগেই আপনার সঙ্গে যোগাযোগ করা আমরা মেইন লক্ষ্য, যে আমরা আপনারা খোঁজ খবর নেওয়া হয়েছে, আমরা দায়িত্ব। আমাদের বিধায়ক সুশান্ত দেব আমরা পাঠাইছে আপনারা খোঁজ খবর নিতে।
জগদীশ কাকুরও এখানে এই পার্টি যে সমর্থিত করছে বা আনছে বা তার
একটা পাইছি না। ওখানে আমার সরকার আইয়া, বিজেপি সরকার আইয়া অনেক আমার ইয়ে করতেছে,
উন্নত করতেছে।
হ্যাঁ, উন্নত করতেছে। প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাইলাম, অনেক বছর যেমন এইভাবে কাজ করে যায়।
কি নাম আপনার?
সবিতা দেবনাথ। টয়লেট পাইছি, তারপরে ভাতা পাইছি, জল পাইছি বলতে আমি আনছি না, জল পাইছি।
আচ্ছা।
তো অনেক মোদি সরকারে খুবই আমার লাগিয়া কাজকর্ম ভালোই করতেছে, বা আমার গ্রামবাসীও ভালোই করতেছে।
ঘর
মেম্বার প্রধানও করতেছে। ঘর পাইছি না, তবে আশা আছে পাওনের, নাম আইছে।
হ্যাঁ। আচ্ছা। তো আপনি ভাতা মানে কত টাকা পান এখন?
এখন 2000 টাকা।
বাস, এইটাই।
আমরা আজকে পার্টির তরফ থেকে
এরপরে পাইছি লেট্রিন, এরপরে পাইছি ঘর, তারপরে একটা ওই গৃহস্থী করে তো একটা জলের, আরে ওষুধ দোকানে আছে একটা মেশিন পাইছি।
তাতে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো এটার লেগে আপনি কারে ধন্যবাদ জানাবেন?
ভারতীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আমাদের আজকে আপনারা সবাই জানেন যে গত 6ই এপ্রিল আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। তো এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের 6 দিনব্যাপী যে কার্যক্রম দেওয়া হয়েছে, এই কার্যক্রমের অঙ্গ হিসেবে আজকে আমাদের বিশালগড় মণ্ডলের অন্তর্গত চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে সারা দিন ব্যাপী আমাদের সকাল 8টা থেকে শুরু হয়েছে স্বচ্ছ ভারত, এবং স্বচ্ছ ভারতের পর আমরা বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে মত বিনিময় এবং আমাদের একনিষ্ঠ কার্যকর্তা যারা আছে তাদের সাথে আমাদের সম্মাননা দেওয়া এবং এই ইতিমধ্যেই আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণ পরে আমাদের দুপুর 2 ঘটিকা গ্রাম চলো অভিযান শুরু হবে এবং বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে আমাদের মত বিনিময় করা, আরও অন্যান্য কার্যক্রমও এরপরে রয়েছে।
থেকে আইছি।
বিশালগড় মণ্ডল থেকে।
আইব নাকি?
আইবো, আইবো।
আমরা গত 6ই এপ্রিল। আচ্ছা।
এরপরে ঘর পাইছি।
হ্যাঁ।
এরপরে কিষানের টেয়া পাইছি, গ্যাস পাইছি।
বাহ, হ্যাঁ।
ভাতা পাইছি।
ভাতা কত টাকা পান?
তখন দিয়ে।
হ্যাঁ। কথা তার লাগেই আপনার সঙ্গে যোগাযোগ করা আমরা মেইন লক্ষ্য, যে আমরা আপনারা খোঁজখবর নেওয়া হয়েছে, আমরা দায়িত্ব। আমাদের বিধায়ক সুশান্ত দেব আমরা পাঠাইছে আপনারা খোঁজখবর নিতে।
জগদীশ কাকুরও এখানে এই পার্টি যে সমর্থিত করছে বা আনছে বা তার
তো পাইছি না, ওখানে আমার সরকার আইয়া, বিজেপি সরকার আইয়া অনেক আমার ইয়ে করতেছে,
উন্নত করতেছে।
হ্যাঁ, উন্নত করতেছে। প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাইলাম, অনেক বছর যেমন এইভাবে কাজ কইরা যায়।
কি নাম আপনার?
সবিতা দেবনাথ। টয়লেট পাইছি, তারপরে ভাতা পাইছি, জল পাইছি বলতে আমি আনছি না, জল পাইছি।
আচ্ছা।
তো অনেক মোদি সরকারে খুবই আমার লাগিয়া কাজকর্ম ভালোই করতেছে, বা আমার গ্রামবাসীও ভালোই করতেছে।
ঘর,
মেম্বার প্রধানও করতেছে, ঘর পাইছি না, তবে আশা আছে পাওনের।
হ্যাঁ।
নাম আইছে।
আচ্ছা। তো আপনি ভাতা মানে কত টাকা পান এখন?
এখন 2000 টাকা।
বাস, এইটাই।
আমরা আজকে পার্টির তরফ থেকে
এরপরে পাইছি লেট্রিন, এরপরে পাইছি ঘর, তারপরে একটা ওই গৃহস্থী করে তো একটা জলের, আরে ওষুধ দোকানে আছে একটা মেশিন পাইছি।
তাতে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো এটার লেগে আপনি কারে ধন্যবাদ জানাবেন? হ্যাঁ, আমাদের আজকে আপনারা সবাই জানেন যে গত 6ই এপ্রিল আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। তো এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের 6 দিনব্যাপী যে কার্যক্রম দেওয়া হয়েছে, এই কার্যক্রমের অঙ্গ হিসেবে আজকে আমাদের বিশালগড় মণ্ডলের অন্তর্গত চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে সারা দিনব্যাপী আমাদের সকাল 8টা থেকে শুরু হয়েছে স্বচ্ছ ভারত, এবং স্বচ্ছ ভারতের পর আমরা বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে মত বিনিময় এবং আমাদের একনিষ্ঠ কার্যকর্তা যারা আছে তাদের সাথে আমাদের সম্মাননা দেওয়া এবং এই ইতিমধ্যেই আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণ পরে আমাদের দুপুর 2 ঘটিকা গ্রাম চলো অভিযান শুরু হবে এবং বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে আমাদের মত বিনিময় করা, আরও অন্যান্য কার্যক্রমও এরপরে রয়েছে।
থেকে আইছি, বিশালগড় মণ্ডল থেকে।
আইব নাকি?
আইবো, আইবো।